হে ভাই, তুমি কখনো ভেবে দেখেছ মৃত্যুর শেষ মুহূর্তে যখন চোখের সামনে দুনিয়া ফিকে হয়ে যাচ্ছে, তখন কি ঘটে? ঠিক সেই সময়ে মানুষের সবচেয়ে বড় দুশ্মন ইবলিস শয়তান উপস্থিত হয়, আর সে তখন চেষ্টা করে আমাদের ঈমান কেড়ে নিতে। হাদিসে বর্ণিত আছে, মৃত্যুর সময় যখন একজন বান্দা তীব্র যন্ত্রণায় কাতর থাকে, ঠিক তখনই ইবলিস শয়তান তার বাম পাশে এসে বসে। সে বলে, হে আদম সন্তান, যদি এই কষ্ট থেকে মুক্তি চাও, তাহলে বলো আল্লাহ একজন নন। অর্থাৎ সে মানুষকে শিরকের দিকে আহ্বান করে। কল্পনা করুন, শেষ নিঃশ্বাসে যখন জিহ্বা কাঁপছে, চোখ ঝাপসা, তখন ঈমান রক্ষা করা কত কঠিন। ইমাম আল গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলেন, মৃত্যুর সংকটময় মুহূর্তে শয়তানের ধোকায় বহু মানুষের ঈমান নষ্ট হয়ে যায়। আল্লাহর নবী ও রাসূল ব্যতীত ঈমান নিয়ে মৃত্যু কারো জন্যেই সহজ নয়, কারণ শয়তান তখন বিভিন্ন রূপে এসে মানুষকে বিভ্রান্ত করে। কখনো বন্ধু, কখনো আত্মীয়, কখনো জ্ঞানী মানুষের রূপে এসে তাকে ভুল পথে আহ্বান জানায়।
একদা এক ব্যক্তি ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহে আলাইহিকে জিজ্ঞাসা করলেন, কোন কারণে মৃত্যুকালে ঈমান নষ্ট হওয়ার আশঙ্কা সবচেয়ে বেশি? উত্তরে তিনি বললেন, ঈমানের শোকর আদায় না করা, অর্থাৎ আল্লাহর এই অমূল্য নিয়ামতের জন্য কৃতজ্ঞ না থাকা, মৃত্যুকে ভয় না করা, দুনিয়ার মোহে হারিয়ে আল্লাহকে ভুলে যাওয়া, মানুষের উপর জুলুম করা, কারণ জুলুমকারীর বিরুদ্ধে মাজলুমের অভিশাপ ফেরেশতারা সঙ্গে সঙ্গে নিয়ে যায়, আর মৃত্যুর সময় সেই অভিশাপ শয়তানের হাতিয়ার হয়ে যায়।
নির্ভরযোগ্য বর্ণনায় আছে, মৃত্যুপথ যাত্রীর হৃৎপিণ্ডের ব্যথা, পানির তৃষ্ণা ও কষ্ট এত প্রবল হয় যে সে অস্থির হয়ে পড়ে। তখন ইবলিস শয়তান হাতে এক গ্লাস শীতল পানি নিয়ে সামনে আসে এবং বলে, বল, এই পৃথিবীর কোনো মালিক নেই, আমি তোমাকে পানি দেব। আল্লাহর আশ্রয় ছাড়া সে মুহূর্তে ঈমান ধরে রাখা কত কঠিন, তা কেবল মুমূর্ষু ব্যক্তিই বুঝতে পারে। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মুসলমান মৃত্যুশয্যায় থাকে, তাকে কালেমা তালকিন কর এবং তাকে জান্নাতের সুসংবাদ দাও, কারণ সেই সময় শয়তান মানুষের একদম কাছে অবস্থান করে এবং তার শেষ নিঃশ্বাসটি কেড়ে নেয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহে আলাইহি আরও বলেন, মৃত্যুর সময় শয়তান তার শিষ্যদের নিয়ে আসে।
তারা মৃত ব্যক্তির বন্ধু বা আত্মীয়ের রূপে এসে বলে, আমরা তোমার আগে মরে গেছি, এখন তোমাকেও পরামর্শ দিচ্ছি, ইহুদি বা খ্রিস্টান ধর্ম গ্রহণ কর। যার ভাগ্যে হিদায়াত লেখা থাকে না, সে সেই মুহূর্তে বিভ্রান্ত হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন দোয়া করতে, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, হে আমাদের প্রভু, তুমি আমাদের অন্তরকে পথভ্রষ্ট করো না হিদায়াতের পর। যারা মৃত্যুর সময়েও আল্লাহর স্মরণে থাকে, তাদের জন্য ফেরেশতারা আসে শান্তির বার্তা নিয়ে। জিব্রাইল আলাইহি বলেন, হে অমুক, আমি জিব্রাইল, এরা তোমার শয়তান শত্রু, তাদের কথা শুনো না। তখন মুমিনের অন্তর শান্ত হয়, মুখে হাসি ফোটে। আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়াকানু ইয়াত্তাকুনা লাহুমুল বুশরা, যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে, তাদের জন্য দুনিয়া ও আখিরাতে রয়েছে সুসংবাদ।
প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যুর মুহূর্তে শয়তানের ধোঁকা থেকে রক্ষা পাওয়া সহজ নয়। এজন্যেই এখন থেকেই আমাদের উচিত ঈমানের শুকর আদায় করা, আল্লাহকে ভয় করা ও কারো উপর জুলুম না করা। আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, মৃত্যুর সময় আমাদের ঈমান অটুট রাখো, শয়তানের ধোঁকা থেকে আমাদের রক্ষা করো। আল্লাহুম্মা আমিন।